প্রতিদিনের হাজারো ব্যস্ততার মাঝে পরিবার পরিজনকে নিয়ে ঘোরাঘুরি কিন্তু তেমন একটা হয় না শহরে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি শারমিন, সবাইকে welcome করছি শারমিনের আঙিনায়। ঈদের ছুটিতে একটু ঘুরতে গিয়েছিলাম। আমাদের বাসার কাছেই একটি park আছে, পার্কের নাম হচ্ছে বুড়িগঙ্গা ইকো park. তো আমার বাচ্চাদের এবং আমার ভাগ্নিদের নিয়ে ওখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। সে ভিডিওটি আজকে সবার সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি সবার অনেক ভালো লাগবে। আর যারা এই পার্কটি চিনেন এবং এখানে ঘুরতে গিয়েছিলেন, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের বাসা থেকে ড্রাইভ করে যেতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লাগে, এর বেশি লাগে না। আর এই রাস্তাটা তেমন একটা জ্যামও থাকে না। তো আমরা ওখানে গিয়েছিলাম চারটার দিকে। ওখানে প্রথমে গিয়ে আমি টিকিটগুলো কেটে নিলাম সবার, তারপরে গাড়ি পার্কিং করে আমরা নেমে পড়লাম। এখানে বাচ্চাদের অনেক রকমের রাইড আছে। এখানে ছিল জাম্পিং প্যাড। আমার ছেলে তো এটা দেখে উঠতে চেয়েছিল, কিন্তু আমি দিইনি। প্রচুর ধুলাবালি ছিল, অনেক দিন ধরে বৃষ্টি হয় না, এমনিতেই ধুলাবালিতে ভরে গেছে শহর। আর এখানে একটা নাগরদোলাও ছিল। তারপরে এর পাশেই ছিল আরেকটা রাইড। এই রাইডটাই আমি মনে করি বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য পারফেক্ট। আর বাকিগুলোকে আমি তেমন প্রেফার করি না, যারা একদম ছোট বেবি আছে তাদের জন্য। এই পার্কটা আমি আরও আগেও একবার এসেছিলাম গত বছর, তখন পার্কটা আরও সুন্দর ছিল, কিন্তু এবছর বৃষ্টির অভাবে পার্কের গাছগুলো কেমন যেন একটু শুকিয়ে গিয়েছে, পাতাগুলো। এই পার্কটি কিন্তু বুড়িগঙ্গা নদীর পাশে অবস্থিত। নদী দেখা যাচ্ছে, স্টিমার লঞ্চও দেখা যাচ্ছে। এই যে দেখেন আমার ছেলে কত খুশি, ও অনেক দৌড়াদৌড়ি করেছিল ওদিন, অনেক হ্যাপি ছিল। এরকম খোলামেলা একটা পরিবেশে বাচ্চাদের নিয়ে গেলে বাচ্চারা কিন্তু খুব এনজয় করে। এখানে ছিল সুইং চেয়ার। তো আমার মেয়ে, আমার ছেলে আর হচ্ছে আমার ভাগ্নিরা, ওরা সবাই উঠেছিল। ওর আব্বু ওর আপুর কোলে উঠিয়ে দিচ্ছিল ওকে। এই যে চেয়ার ঘুরছে, এই রাইডটা ওরা খুব এনজয় করেছিল। আমার ছেলে তো প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল। রাইডটা প্রথম আস্তে আস্তে চলে, তারপরে কিন্তু এর স্পিড বেড়ে যায়। আর এখানের প্রত্যেকটা রাইডেরই কিন্তু পঞ্চাশ টাকা করে টিকিট প্রাইস ছিল। আপনার সামর্থ্যের মধ্যে আমি মনে করি এই পার্কটি ভালোই হবে। যারা এই পার্কের আশেপাশে বা বুড়িগঙ্গা, শ্যামপুর বা জুরাইনের আশেপাশে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন ফ্যামিলি সবাইকে নিয়ে। আর এখানে হচ্ছে একটা রেঞ্জার রোলার কোস্টার ছিল এটা। তো এই রোলার কোস্টারটা একটু বিপজ্জনক ছিল। এটা মেবি তার আগের বছর আরেকটু উঁচু ছিল, এবার কেমন যেন আমার কাছে একটু নিচু মনে হলো। আমি এটাতে উঠিনি কখনো, আর এই রাইডটা আমার কেন যেন অনেক ভয় লাগে।
আর এই যে এখানে এটা মেবি রেঞ্জার ছিল, এটাতে যখন ওঠে সবাই তো তখন খুব খুশি হয়, পরে ওঠার পরে কিন্তু অনেক চিল্লাচিল্লি করে। আমি কখনো এই রাইডগুলোতে উঠিনি এবং আমার বাচ্চাদের উঠতে দিই না, আমার কাছে এটা একটু বিপজ্জনক মনে হয়। এখানে আরও অনেকগুলো রাইড ছিল। এখানে ছিল একটা পাইরেট শিপ। আমি শুধু একমাত্র এটাতে একটু উঠতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য এটা একটু নষ্ট ছিল, এখানে কাজ চলতেছিল ইলেকট্রিক্যাল। তারপর আমরা হচ্ছে একটু বাদাম খেলাম। পার্কে ফুচকা আর হচ্ছে বিভিন্ন ড্রিঙ্কসের দোকান আছে, কিন্তু এখানে একটু দাম বেশি রাখে বাহিরের দোকানগুলো থেকে। এখানে একটা আছে রাইড, এই রাইডটার নাম ছিল টোরা টোরা। তো আমরা একটু নদীর সাইডে চলে গেলাম, এখানে অনেক বাতাস ছিল ওই দিন। তারপরে একটু ভিডিও ফটোশুট করলাম সবাই মিলে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, মানুষজন খুব তেমন একটা ছিল না, ঈদের ছুটিতে গিয়েছিলাম, তেমন একটা ভিড় ছিল না। মাঝে মাঝে কিন্তু বাচ্চাদের নিয়ে গেলে তারা অনেক ভালো হয়, ওদের মাইন্ড অনেক রিফ্রেশ হয়। এখানে নামাজের খুব সুন্দর একটা ব্যবস্থা আছে, মহিলাদের জন্য আলাদা। তো ওই নামাজের পাশেই ছিল এই ঘরটি বাচ্চাদের জন্য। এখানে অনেক রকমের গাছগাছালি, ফুল গাছও ছিল। ওটা কি গাছ, ফুল গাছ আমি জানি না। আর এই গাছটাকে একটু খেজুর গাছের মতো লাগলেও ওটা কি গাছ এটার নামও আমি জানি না, আপনারা জানলে কিন্তু আমাকে জানাবেন। আর দেখেন পার্কের গাছগুলোর কি অবস্থা, পানির অভাবে আর বৃষ্টির অভাবে হচ্ছে পাতাগুলো অনেক মরে গিয়েছে। যাই হোক, সবাই একটু ঘোরাঘুরি করে হালকা পাতলা খাওয়া দাওয়া করে বাসার দিকে চললাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন কাদের এই পার্কটি পরিচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।